আওয়ামী লীগ নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? আওয়ামী লীগ কি ভেসে এসেছে?
ডক্টর ইউনূসের লন্ডনের হোটেলে যাওয়ার পথে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করেন।
ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেছে একেবারে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর।
এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে অবস্থান করছে। আর এই অবস্থানকে কেন্দ্র করে আমেরিকান প্রবাসী বাংলাদেশি আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা কিন্তু রাস্তায় নেমে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে লন্ডনের পুরো শহর মুখরিত করে তুলেছে তারা। তাদের স্লোগানে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলা ছাড়তে বলা হয়েছে। এমন পরিস্থিতিতে রীতিমতো মাথা ঘুরে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমন পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার? তো দর্শক, তাহলে কি এবার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে এসে পদত্যাগের চিন্তা ভাবনা করছেন? আপনার কি মনে হচ্ছে? অবশ্যই জানিয়ে দেন আপনার গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।